আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার স্বাগতম একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে 15,000 টাকার ভিতর একটি দারুণ মোবাইল দেখাবো Oppo কোম্পানির। তো চলুন আজকের এই মোবাইলটা দেখা যাক 15,000 টাকা প্রাইস রেঞ্জে এটা কেমন হবে আপনার জন্য। দেখতে পাচ্ছেন সে মোবাইলের বক্সটা আমার হাতে। তার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে নিন এরকম আর নতুন নতুন ভিডিও। দেখতে পাচ্ছেন Oppo A18 এর বক্সটা দেখতে পাচ্ছেন। বক্সটা খোলার পর আপনারা এরকম কিছু দেখতে পারবেন। তো আমরা ফটাফট আনবক্সিং করে ফেলি। এটার ভিতরে পাবেন একটি USB Type-C কেবল, দেখতে পাচ্ছেন আপনারা, এটা Type-C দেখতে পাচ্ছেন। আমি একটু ফোকাস করে দেখাই দিই। এরপর আপনারা এটার মাঝে পাবেন একটি 10 ওয়াটের চার্জার, দেখতে পাচ্ছেন এইটা 10 ওয়াটের চার্জার, বেশি না, এটা আপনার 10 ওয়াট অনলি। তো আমরা মোবাইলটিকে বক্স থেকে বের করে সেট আপ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই মোবাইলের ডিসপ্লে হিসাবে 6.56 ইঞ্চির একটি IPS display use করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ইনডোরে এটার কোয়ালিটি কেমন দেখা যাচ্ছে। তো এখন আমরা আউটডোরেও টেস্ট করব যে এটা কেমন দেখা যায় ডিসপ্লেটা। ডাইরেক্ট আপনার সূর্যের নিচে দেখব আমরা কেমন দেখা যায়। তো দেখতে পাচ্ছেন আমরা ডাইরেক্ট সানলাইটে চলে এসেছি। ডাইরেক্ট সানলাইটে আপনার কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম ফুল ব্রাইটনেসে মোটামুটি আপনার ভালোই দেখা যাচ্ছে এই দামের মোবাইল অনুযায়ী। দেখতে পাচ্ছেন এটা ডিজাইন নিয়ে যদি কথা বলি, দেখতে পাচ্ছেন ডুয়েল ক্যামেরার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। উপরে কোনো নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই। আর নিচে দেখতে পাচ্ছেন আপনার Type-C এবং হেডফোন জ্যাক দেখতে পাচ্ছেন আপনারা। এই মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট হিসাবে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে, যা আপনার পাওয়ার বাটনে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সারটা দেওয়া। আর এবার যদি আমরা পারফরমেন্স নিয়ে কথা বলি, তো এই মোবাইলে রয়েছে Helio G85 processor, যেটা এই প্রাইসে একটি ভালো প্রসেসর বলা যায়। আর যদি আপনাদেরকে আমি বলি আরও এটার সম্পর্কে, এটার ক্যামেরা পিছনে আপনার 8+2 মেগাপিক্সেলের ক্যামেরা, 8টা হলো মেন আর 2 হলো ডেপথ সেন্সর। আর সামনে আপনার 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা ইউজ করা হয়েছে। আপনারা স্যাম্পলগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো 8 মেগাপিক্সেল ক্যামেরা হওয়ায় ডিটেলস এতটা বেশি নাই। তো এই প্রাইসে আপনারা 48 বা 50 মেগাপিক্সেলের আপনার ক্যামেরা পেয়ে যেতে পারেন। তো ক্যামেরা এতটা ভালো নাই দেখতে পাচ্ছেন। আর এটার ভিডিও কোয়ালিটি মোটামুটি ধরা যায় দেখতে পাচ্ছেন, আরটু ভালো হতে পারতো এই প্রাইস রেঞ্জে। তো এই মোবাইলের ব্যাটারি হিসেবে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, তার কারণে আপনারা অনেকক্ষণ ভিডিও দেখতে পারবেন বা অনেকক্ষণ মোবাইলটাকে ইউজ করতে পারবেন। আর এখন যদি আমরা একটি ভিডিও প্লে করে আপনাদেরকে দেখাই ইউটিউবে, দেখতে পাচ্ছেন ইউটিউবে যদি আমরা একটা ভিডিও প্লে করি সাউন্ড কোয়ালিটিটা দেখার জন্য, দেখতে পাচ্ছেন আমরা এই ভিডিওটা যদি প্লে করি আপনারা এখন সাউন্ডটা শুনতে পারবেন। আমি সাউন্ডটা অন করে দিচ্ছি।
তো এই মোবাইলের সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন এই মোবাইলটার সাউন্ড কোয়ালিটি অনেক লাউড এবং ক্লিয়ার। বর্তমানে 4 GB RAM এবং 128 GB ROM ভার্সনের বাংলাদেশের মূল্য 13,999 টাকা। তো এই ছিল এই ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং এরকম আরও ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
سبحان الله والحمد لله.